সোনার বাংলায় আমার 5ই আগস্ট বিজয় মিছিল দিতে যায় তারা হোঁচট খেয়ে পড়ে যে তারা থোতার মধ্যে ব্যথা পেয়েছে বা হাটে কোনি কোনি শিলা গেছে, সেই ভর্তি দেখাচ্ছে 6 তারিখ, 6 তারিখে ভর্তি দেখে তারা জুলাই যোদ্ধা হয়েছে। গত 3ই আগস্ট যে গাজীপুরে শ্রীপুরে যে জুলাই যোদ্ধা তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে অধিকাংশ নামই হচ্ছে ভুয়া, অধিকাংশ নামেই হচ্ছে ভুয়া। আর যারা প্রকৃত জুলাই যোদ্ধা, যারা প্রকৃত জুলাই আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ছাত্র আন্দোলন করেছে, যারা মাওনা চৌরাস্তা অবরোধ করেছে, রক্ত জড়িয়েছে, তাদের সেখানে নামে ছিটে ফোটাও নেই। আপনারা দেখতে পারবেন শ্রীপুর কলেজ, পেয়ার আলী কলেজ এবং আব্দুল আউয়াল কলেজ সর্বোচ্চ ভূমিকা রেখেছে আমাদের এই মাওনা চৌরাস্তায়। তারা আহত হয়েছে, অনেকে গুলিবিদ্ধ হয়েছে, অনেকে তাদের রক্ত জড়িয়েছে, তাদের ভাই সহযোদ্ধা নিহত হয়েছে, আমাদের সহযোদ্ধা নিহত হয়েছে। 5ই আগস্ট বিজয় মিছিল দিতে যায় তারা হোঁচট খেয়ে পড়েছে, তারা থোতার মধ্যে ব্যথা পেয়েছে বা হাটে কোনি কোনি শিলা গেছে, সেই ভর্তি দেখাচ্ছে 6 তারিখ, 6 তারিখে ভর্তি দেখে তারা জুলাই যোদ্ধা হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তা আমাদের এখানে দাবি হচ্ছে যারা এই প্রকৃত জুলাই যোদ্ধা, জুলাই সনদ শ্রীপুরে প্রকাশিত হবে, ইউনূস সাহেব আমাদেরকে বলবে, এটা লাইভে বলবে বা যেভাবে প্রকাশিত বলবে, যাতে জুলাই সনদ প্রকাশিত হবে। আমাদের সবাইকে বলে আমরা সবাই একসাথে বসে কার কি ফুটেজ, কার কি ডকুমেন্ট আমরা সেখানে দেব।
যারা এই জুলাই আন্দোলনে আপনার এই সর্বোচ্চ দিয়ে আপনার চেষ্টা করেছে নাকি, অথচ তাদের নাম নেই এখানে, এই আন্দোলনের মধ্যে তাদের নাম নেই। আমাদের আন্দোলন ঠিক আছে সফল হলে আমরা অবশ্যই আমরা রাস্তাঘাট ছেড়ে দিব। আর আমরা কোনো যাত্রীদের আমরা কোনো হয়রানি করছি না। যারা রোগী আছে রাস্তাঘাটে ওদেরকে আমরা সর্বোচ্চ আমরা এই দিচ্ছি, আপনার এই ফেসিলিটি দিচ্ছি। আমরা রাস্তাঘাট আমরা আমাদের দাবি পূরণ করা হলে আমরা রাস্তাঘাট ছেড়ে দেবো, ক্লিয়ার করে দেওয়া হবে।
আন্দোলনের এখন একটাই স্থান এই মহাসড়ক। এই মহাসড়ক স্থানে আমরা আন্দোলন যায় কোথায় দাঁড়াবো বলেন? কথা বলে তারপরে আমরা নেক্সট কর্মসূচি সম্পর্কে জানাবো। আপাতত আমরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিইনি।
রুগী আছে আমাদের সার্ভিস জারি, ভোগান্তি তো হবে। মনে করেন যে আমরা টাইম মতো না যেতে পারি, আমরা ট্রিপ পাবো না, রং রুটের গাড়ি আমাদের।
রাস্তাঘাটে গাড়ি বন্ধ করে দিয়ে আমরা যে হয়রানির শিকার হয়ে যাচ্ছি, 1 কিলোমিটার হাইটাইছি, আমার অটোদা রোগী আরেক রাস্তাতে ঘুরে যেতেছে, কিন্তু এই কথা কেডা কইব, দেহার কেডা আছে?